আজকে আমরা তৈরি করব বোঁদে, তার জন্য নিয়ে নিয়েছি বেসন। তো ১ কাপ বেসন দিয়েই আজকে বোঁদে তৈরি করে ফেলবো। তো বেসন তো আমাদের সবার বাড়িতেই থাকে, তো বোঁদে তৈরি করা কিন্তু খুব একটা ঝামেলার কাজ নয়। আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবো বোঁদে। তার জন্য নিয়ে নিতে হবে একটা, যে কোনো কাপ মেপেই তোমরা নিতে পারো। আমি এই কাপটা মেপে নিচ্ছি। এটা কাপটা মেপে নিয়ে নেব ১ কাপ বেসন। ১ কাপ বেসন নিয়ে নিলাম। বেসনটাকে ভালো করে চেলে নেব। চেলে নিলে কি হবে, বেসনের মধ্যে যে দানা দানা যেগুলো লামসগুলো থাকে সেগুলো ভেঙে যাবে, তাহলে গোলার সময় সুবিধা হবে। ব্যাটারটা যখন তৈরি হবে, এই যে এই দানা দানাগুলো যদি থাকে তাহলে কিন্তু ব্যাটার তৈরির সময় অসুবিধা হবে। এগুলো ভেঙে দেব। আর ওই একই কাপ মেপে নিয়ে নিতে হবে জল। ১ কাপের থেকে একটু কম জল নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে শুধু বেসনই দিলাম, আর কিচ্ছু লাগবে না দিতে। এবার শুধু জল দিয়ে মেখে নিতে হবে। ১ কাপের একটু কম জল দিতে হবে, দিয়ে ভালো করে এটাকে ফেটাতে হবে, ভালো করে মাখতে হবে। অল্প অল্প জল দেব আর বেসনটাকে মাখতে থাকবো ভালো করে। বেসনটা যত ভালো করে ফেটানো হবে বোঁদে কিন্তু তত ফাঁপা হবে, না হলে কিন্তু বোঁদেটা ভালো হবে না। এটাকে ৭ থেকে ৮ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস আমরা দেখাই। আজকে তো আমাদের বোঁদে রেসিপি হচ্ছে। তো বোঁদে কিন্তু আমরা দোকান থেকে সেই ঝুড়ো বোঁদে কিনতে পাওয়া যায়, ওইটা নিয়ে এসেই মানুষে এখন কি করে, সময় কম থাকার কারণে ওই চিনির রস করে দিয়ে দিল, দিয়ে খেয়ে নিল। কিন্তু তোমরা ওই ঝুড়ো বোঁদে অনেক দিনের ভাজা বাসি থাকে, সেটা না করে তোমরা টাটকা টাটকা তৈরি করে নেবে এইভাবে। তো তোমরা ওই 1 কাপ বেসনে অনেক কমে, মানে অনেক কম টাকায়, অনেক সাশ্রয় করে টাকাটাকে অনেক অনেক, হ্যাঁ, অনেকটা বেশি বোঁদে ভাজা তোমরা তৈরি করে নিতে পারবে বাড়িতে।
অনেকটা বেশি বেসন এই বানাতে পারবে
শুধু দরকার কি ওই 100 গ্রাম বেসন। আমরা কিন্তু 1 কাপ বেসন মানে ওই 100 গ্রাম বেসনই ধরো, আর একটা ছাঁচা,
বেসন আর আরেকটু সময়।
আর একটা সময় একটা ছাঁচা লাগবে তৈরি করার জন্য। আর একটা জিনিস দেখাই যেটা বলছিলাম, দেখো আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, এই দেখো কীরকম হয়েছে দেখেছো? এই যে এঁচড় গাছে এঁচড় হয়েছে, এই যে পুরো ভর্তি হয়েছে, আরও ওইদিকে আছে। খুবই সুন্দর। দেখো বেসনটা কিন্তু ভালো করে ফেটিয়ে ফেটিয়ে কীভাবে রংটা চেঞ্জ হয়ে গেল, পুরো সাদা হয়ে গেছে। বেসনটা কিন্তু হলুদ ছিল, এতই ফেটাচ্ছে। আর এবং কত স্মুথনেস নিয়ে চলে এসেছে, ফেটানোর দ্বারায় কত স্মুথ হয়ে গেছে।
তো খুব জোর জোর করে আর কি ফেটানো হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে কোলে তুলে নিয়েছে।
হাতে লাগে বেসন ফেটাতে গেলে খুব।
হ্যাঁ, অনেক সময় লাগে, আর 7 থেকে 8 মিনিট কিন্তু এইভাবে তোমাকে করেই যেতে হবে।
আমি কিন্তু বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই যে এটা যখন পড়ছে দেখো একটা দাগ রেখে যাচ্ছে, এই যে এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে। একটুখানি নিয়ে, এক ফোঁটা নিয়ে এখানে একটা জল রেখেছি, জলের মধ্যে ফেলছি, দেখো জল থেকে কিন্তু ভেসে সঙ্গে সঙ্গে ওপরে উঠে আসছে। তার মানে বেসনটা ফেটানোটা একদম ভালো হয়েছে। এইভাবে জলে দিয়ে রেখে দেবে।
তাহলে দেখলে এরকম ট্রিক্স যদি তোমরা ফলো না করো তাহলে কিন্তু তোমাদেরটা ভালো হবে না। আর তোমরা কিন্তু সবসময় আমাদেরকে মেসেজ করে আর কমেন্ট করে বকাঝকা করবে যে আমরা ভালো পারছি না, তোমরা কেন ভালো পারলে, তোমরা কি করে পারলে।
একটা বাটিতে একটু আলাদা করে ব্যাটারটা তুলে নেব। আমরা যখন দোকান থেকে বোঁদে কিনে আনি তখন কিন্তু একটু লাল লাল রঙের বোঁদে কিছু থাকে, তো সেটাই আমরা তৈরি করে নেব একটু ফুড কালার দিয়ে।
আর এটা কিন্তু অপশনাল, তোমরা বাড়িতে তৈরি করলে নাও করতে পারো, তোমরা শুধুমাত্র এই বেসনের কালারের বোঁদেটাই তৈরি করতে পারো। আর আমরা একটুখানি সুন্দর হওয়ার জন্য এই ফুড কালার একটু ইউজ করলাম।
হ্যাঁ, আমরা একটু দেখতে ভালো হবে বলে সবুজ, আমি সবুজ করব না, শুধু লালই করব।
হ্যাঁ, বিভিন্ন রকমের কালার হয়, আর ফুড কালার তো খাওয়া ভালো না, তো সেই জন্যই আগে থেকে বলে দিলাম, তো তোমরা এটা স্কিপ করে দিতে পারো।
তো দু রকমের কালারের ব্যাটার আমরা তৈরি করে নিলাম, একটা হচ্ছে শুধু বেসনের আর একটা হচ্ছে ফুড কালার দেওয়া লাল। তো ব্যাটার তৈরি হয়ে গেল, এবার আমরা ভাজবো। উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াও বসিয়ে দিয়েছি। এবার বোঁদে ভাজার জন্য দিয়ে দেবো সাদা তেল। এবার আমি অল্প করে বেসন হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে একটু তেলের মধ্যে দিয়ে টেস্ট করে দেখব তেলটা হয়েছে কিনা। এই যে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ভেসে উঠবে। যদি তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ভেসে না ওঠে, অনেকক্ষণ একটু ডুবে থাকে, তাহলে কিন্তু তেলটা আরেকটু গরম করতে হবে। এটা কিন্তু তেলটা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমরা বোঁদে তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা ছাঁচা। তো তোমরা যেরকম খুশি ছাঁচা, বাড়িতে যেগুলো লুচি ভাজা হয় সেরকম খুশি ছাঁচা নিতে পারো, বা যাদের ফুটো থালা আছে ভাপানোর জন্য সেই থালাগুলো নিলেও হবে। তা আমি ছাঁচাটা ধরবো, এর ওপর দিয়ে দেবো একটু ব্যাটার। এই কড়ার মধ্যে ধরতে হবে ছাঁচাটা, ধরলেই কিন্তু দেখো টপ টপ করে এরকমভাবে পড়বে। এটাকে নাড়ানোর কোনো দরকার নেই, এইভাবে ধরে থাকতে হবে শুধু, একা একাই পড়তে থাকবে।
দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর বোঁদে তৈরি হচ্ছে।
শুধু ধরে রয়েছে আর আপনা আপনি কিন্তু বোঁদেগুলো তৈরি হয়ে যাচ্ছে, একদম দারুণ তৈরি হচ্ছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর তৈরি হচ্ছে, পুরো গোল গোল, একটু অন্যরকম শেপ নয়, দারুণ পুরো গোল গোল তৈরি হচ্ছে,
খুব বেশি হাইটে কিন্তু ছাঁচাটাকে এইভাবে ধরে রাখবে না, তাহলে কিন্তু ভালো হবে না। এই রকম একটুখানি তেলের থেকে একটু হাইটে ধরতে হবে, অল্প হাইটে। যা পড়েছে এবার আমি ভেজে নেব। এটাকে এখানে এর মধ্যে রেখে দেবো। আলাদা একটা ছাঁচা নিয়েছি, বেশিক্ষণ ভাজতে লাগবে না, কারণ এটা তো ভাজা হচ্ছেই তেলের মধ্যে। 1-2 মিনিট একটু, 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে তুলে নেব। যে দেখো কত সুন্দর হয়েছে, একদম কিন্তু গোল গোল হয়েছে। আর যদি তোমরা একটু হাইট থেকে ধরো বা ঝাঁকাও নাড়াও, তাহলে কিন্তু এরকম গোল গোল হবে না, একটুখানি এই লম্বা লম্বা হয়ে যাবে, অন্যরকম দেখতে হয়ে যাবে, ভালো দেখতে হবে না। সুন্দর হয়েছে।
একদম পারফেক্ট শেপ হয়েছে।
এইভাবে সবগুলো ভেজে নেব।
তো বন্ধুরা তোমরা কিন্তু এইরকম গোল গোলই করে ফেলতে পারবে।
ছাঁচা দিয়ে 2-3 বার করার পর ছাঁচাটাকে কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না, বোঁদেটা কিন্তু গোল গোলটা ঠিক শেপটা নষ্ট হয়ে যাবে। এটা আমার 2-3 বার হয়ে গেছে, ছাঁচাটাকে ধুতে হবে, পরিষ্কার করে নিতে হবে একবার।
এই বেসনের ব্যাটারটা যেটা আছে ওটাকে একদম পরিষ্কার করে নিয়ে, মানে ওটাকে রেখে আবার ধুয়ে টুয়ে আবার নতুন করে করতে হবে। একটু এরকম প্রসেস না করলে সুন্দর হবে না, নাহলে বোঁদে হবে কিন্তু টেরা ব্যাকা। ওই দেখো কি করেছো তুমি, পাশে একটা ঠোঙা ছিল, ওই কাঠ রেখেছে, ব্যাস আগুন লাগিয়ে দিয়েছে। সাবধান,
আসলে আঁচটা গরম বেশি হয়ে গিয়েছিল।
আঁচ বেশি হলে ওই কাঠের উনুনে হচ্ছে মানে সবসময় কমাতে হয় বাড়াতে হয়, এটা হচ্ছে ম্যানুয়ালি করতে হয়, এটা তো গ্যাসের রেগুলেটর নয় যে সাক করে ঘুরিয়ে দিলাম কমে গেল, এটা কন্ট্রোল করতে হবে। তার মানে এবারে কিন্তু বর্ণালী একাই, নাহলে আগে আমি থাকতাম, বসে থাকতাম, আমি কন্ট্রোল করতাম উনুনটা। এখন নিজেকে এই হাতে কন্ট্রোল আর ওই হাতে রান্না, রান্নার খুন্তি, মানে নারী হয়ে নারী শক্তি সবই পারে। যাই হোক ঠিক আছে, পরপর কিন্তু আমাদের বোঁদে ভাজা হচ্ছে। দেখো তো থালাটা নিয়ে আসো একবার,
এই বন্ধ হতো।
থালাটা দাও একবার, দেখি দাও কতটা হয়েছে। বেশ অনেকখানি হয়ে গেছে।
এই তো তেলটা ঝরিয়ে নেবে। আর খুব বড় বড় হয়েছে, আমি তো খুব কাছ থেকে দেখাতে পারছি না।
তো দেখো আমাদের এতগুলো হলুদ বোঁদে তৈরি হয়ে গেছে, সবগুলো হলুদ বোঁদে তৈরি হয়ে গেছে। এবার আমরা লাল বোঁদেটা ভাজবো। ছাঁচা পরিষ্কার করে নিয়েছি আবার, আর হলুদ বোঁদে ভাজার সময়তেও আমি 2-3 বার ছাঁচা পরিষ্কার করে নিয়েছিলাম। এবার যে লাল কালারেরটা গুলে রেখেছি ব্যাটারটা, সেটা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, পরপর লাল বোঁদে কেমন পড়ছে আর লাল বোঁদে তৈরি হচ্ছে। লাল বোঁদে অনেক কম থাকে, কেনা যে প্যাকেট আমরা কিনি দু একটা দেয়, বেশি দেয় না, সবটা হলুদ বোঁদেই থাকে। কিন্তু আমরা এটা সমান সমান না হলেও একটু কম লাল বোঁদে করব। তো পয়লা বৈশাখ আসছে সামনে, এই ঘরেতেই মিষ্টি বানিয়ে বোঁদে তৈরি করে খাও।
তোমরা বোঁদে তৈরি করে নিতে পারবে।
আর আমার মতে বলে যে এই ১ কাপ বেসনে এই যে এত লাল বোঁদে আর এই হলুদ বোঁদে তৈরি হয়েছে, এটা কিন্তু দোকান থেকে কিনলে হতো না এত কমেতে, তাই না?
দোকানে তো দাম বেশি নেবেই, তৈরি করছে বাড়িতে, তারা তৈরি করছে।
দোকানে এক প্যাকেট, হ্যাঁ দোকানে এক প্যাকেটের দাম আমার আইডিয়া নেই, হয়তো 30 টাকা না কত নেয়, অনেক দিন আমি কিনিনি। কিন্তু আমি কিন্তু ১ কাপ বেসন, আমি 100 গ্রাম বেসন নিয়েছি, যার মূল্য হচ্ছে 8 টাকা আমাদের এখানে 8। তো সেটা থেকে এতটা তৈরি হয়েছে এক থালা। এই তো লাল লাল হয়ে গেছে, পারফেক্ট ভাজা হয়েছে। সেটা বুঝবেন কিভাবে?
হাতে করে টিপলেই তোমরা দেখতে পাবে। এই যে
পারফেক্ট ভাজা হয়েছে, মুচমুচে হয়েছে,
লাল বোঁদেও কিন্তু ভাজা হয়ে গেল। এই যে এখানে ভেজে ভেজে রাখছি। দেখো আমাদের বোঁদে কিন্তু সব তৈরি হয়ে গেছে, সমস্ত বোঁদে একসাথে মিশিয়ে নিলাম।
দেখতেও কিন্তু দারুণ লাগছে।
এবার চিনির শিরা তৈরি করতে হবে, তার জন্য আমি 1 কাপ বেসন নিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দেবো। 1 কাপ চিনির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ জল।
তো তোমরা যে কাপ মেপে চিনি নেবে সেই কাপ মেপেই হাফ কাপ জল দেবে। কিন্তু
এবার চিনির শিরাটা আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন হবে না চিনির শিরাটা, চিনিটা গলে যাওয়ার পর একবার ফুটিয়ে নিলেই হবে। ওদের মধ্যে যাতে একটুখানি এলাচের ফ্লেভার আসে তার জন্য দিয়ে দিলাম দুটো এলাচ রসের মধ্যে।
যারা এলাচ পছন্দ করো না তারা কিন্তু দেবে না, আমরা ভালো লাগে।
এলাচ দিলে কিন্তু ভালো লাগে, আমরা দোকান থেকে কিনে এনে করলেও এলাচ দিই।
হ্যাঁ
চিনি শিরাটা দেখো ফুটে উঠেছে, এই যে। এবার কিন্তু আমরা দিয়ে দেবো বোঁদেগুলো। এবার চিনি শিরার মধ্যে বোঁদেগুলোকে একটুখানি ফুটিয়ে নেব।
এবারে বোঁদে তৈরি হচ্ছে দেখো বন্ধুরা, ব্যাস এই তো শেষ প্রসেস।
খুবই সহজে খুব তাড়াতাড়ি এই এত সুন্দর সুস্বাদু মিষ্টি বাড়িতেই তৈরি করা যাবে। আর মিষ্টির মধ্যে বন্ধুরা যদি মানে সস্তায় মিষ্টি বলো তো এই একটাই মিষ্টি আছে বোঁদে, মানে সস্তার মিষ্টি এটা। দোকানে গিয়ে যদি সস্তায় কিছু খোঁজো গুজিয়া আর এই বোঁদে। এখন গুজিয়া 5 টাকা করে হয়ে গেছে।
আমাদের বোঁদে রেডি হয়ে গেছে, থালার মধ্যে নামিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা বোঁদে কত সুন্দর রেডি হয়ে গেল,
তো দেখো আমাদের কতগুলো বোঁদে তৈরি হয়ে গেছে। আর এই যে দেখো বোঁদের ভিতর পর্যন্ত কিন্তু রস ঢুকেছে।
কত সুন্দর দেখো বন্ধুরা বোঁদে তৈরি হয়েছে, একদম ঝুড়ো বোঁদে, একদম মানে রস মানে একটা একটা আছে এবং রসালোও হয়েছে।
তো এখান থেকে আমি অল্প একটু খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে। এমনিতেই দেখালাম বোঁদের ভিতরে কিন্তু খুব সুন্দর রস ঢুকেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো। তো আমরা যেভাবে দোকান থেকে বোঁদে কিনে বানাই, বাড়িতে কিন্তু এইভাবে বোঁদেটা যে ভেজে তৈরি করলাম একেবারে দোকানের মতনই হয়েছে। তোমরা কিন্তু এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।